হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে আলোচনা করব এই তিফল শরবত আতফাল এর কার্যকারিতা কি, আপনার বাচ্চার কেন খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এর প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনিয়নি লিমিটেড। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি তিফল সিরাপের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই তিফল সিরাপটি আপনার বাচ্চার খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। পেট ফাঁপা, দস্ত অজিন, শিশুদের দন্তোদ্গমনকালীন পেটের গরমিল, আবার অনেক বাচ্চাদের পেট ফাঁপা ও ডায়রিয়া জনিত সমস্যা দেখা দেয়, আবার অনেকের দেখা দেয় বদহজমের সমস্যা। এখন প্রায় বাচ্চারাই বাইরের খাবার খায়, যেমন চিপস, চকলেট, কেক, এটা সেটা খাবার পরে তাদের পেটের ভিতরে অস্থিরতা করে, পেটে ব্যথা করে, পেটের ভিতরে মশর মারে ও পেটে নাভির গোড়ায় ব্যথা করে, পেট শক্ত হয়ে থাকে, তলপেটে ব্যথা করে। এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের দেখা দেয় তাদের ক্ষেত্রে কিন্তু এই তিফল সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের, যে সকল বাচ্চাদের বাথরুম ক্লিয়ার হয় না, পেটের ভিতরে ভুটভাট করে, পেটের ভিতরে মোচড় মারে, আবার দুধ খাওয়ার পরে বেশি পরিমাণ দুধ খাওয়া খেলে বা মায়ের বুকের দুধ বেশি খেলে বা ফিডার খেলে অনেক বাচ্চারা কান্নাকাটি করে বা মোচড় মারে, মোড়ামুড়ি মারে, আবার অনেকে দেখা যাচ্ছে উঁচু নিচু হয়, কান্নাকাটি করে। এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের আছে, আবার বেশি পরিমাণ খাবার খাওয়ার পরে যাদের অতিরিক্ত পেট ব্যথা করে, আবার অনেক বাচ্চারা আছে তাদের পায়খানা ক্লিয়ার হয় না, কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, বদহজম, খাবার চাহিদা নেই, এইসব ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের আছে, বা বাইরের খাবার দাবার খাওয়ার পরে আমরা যা যেটাকে বলি গ্যাস হয়েছে, গ্যাসের সমস্যা যে সকল বাচ্চাদের আছে। এখন কিন্তু গ্যাসের সমস্যা প্রায় মানুষেরই দেখা দেয়। খাবার দাবার খাওয়ার পরে গ্যাসের সমস্যার কারণে বাচ্চারা কান্নাকাটি করে বা ছটফট করে, অনেকে দৌড়াদৌড়ি করে যে কী পরিমাণ গ্যাস হয়েছে, পেটে ব্যথা করছে, অস্থিরতা করছে, পেটের ভিতরে কামড় মারছে। এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই তিফল সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। ও যে সকল বাচ্চাদের খাবার চাহিদা খুব কম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই তিফল সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এটা হলো ইউনিয়নি ঔষধ যা আপনার বাচ্চার খুব সহজেই পেটের সমস্যা থেকে মুক্তি পাবে। ঔষধটির সেবনবিধি যদি আমি বলতে যাই, যাদের যে সকল বাচ্চাদের বয়স ছয় মাস তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে তিন থেকে চারবার। যাদের বয়স ছয় মাস থেকে বারো মাস তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিন থেকে চারবার। যাদের বয়স এক বছর থেকে দুই বছর তাদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিন থেকে দিনে তিন থেকে চারবার। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাবেন আপনার বাচ্চার, কারণ একজন ডক্টর একজন বাচ্চার শারীরিক কন্ডিশন, ওজন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাবেন। এবার বলি এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পর্যন্ত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Tifal সিরাপটি না খাওয়ানোই ভালো। এবার বলি এই Tifal Syrup একশো এমএল এর দাম কত ও কোথায় পাবেন। Tifal Syrup একশো এমএল এর দাম ষাট টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।